আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বাকলিয়া দারুসুন্নাহ মডেল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আধুনিক ইসলামী ও সাধারণ শিক্ষা সমন্বিত একটি প্রযুক্তি নির্ভর প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির জ্ঞানসহ কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামী শিক্ষার সমন্বয়ে আদর্শ মানুষ গড়ে তোলা। যে বিভাগগুলোতে ভর্তি চলছে: সাধারণ বিভাগ, প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, নুরানি পদ্ধতিতে তাজবিদ সহ সহিহ কোরআন শিক্ষা, বাংলা, ইংরেজি, গণিত ও আরবি বিষয়ে দক্ষ শিক্ষকদের পাঠদান, স্পোকেন ইংলিশ ও স্পোকেন আরবি প্রশিক্ষণ। আদর্শ নুরানি বিভাগ, শিশুর মানসিক বিকাশ অনুযায়ী ধাপে ধাপে কোরআন শিক্ষা, ইসলামী শিষ্টাচার ও নৈতিকতা চর্চা। হিফজুল কোরআন বিভাগ, নাজেরা, হেফজ, দাউর ও মুসাবাকা বিভাগ, বিশেষজ্ঞ কারি দ্বারা কেরাত ও তজবিদ প্রশিক্ষণ। হেফজের পাশাপাশি প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সাধারণ পাঠ্যক্রম সম্পন্ন। মডেল মক্তব, স্কুলগামী শিশুদের জন্য বিকেলকালীন কোরআন শিক্ষা, নামাজ শিক্ষা, দোয়া মুখস্থ, মৌলিক মাসলা মাসায়েল, ইসলামী চরিত্র গঠনের উপর বিশেষ গুরুত্ব। ডে কেয়ার ও আবাসিক অনাবাসিক বিভাগ, ব্যস্ত ও প্রবাসী অভিভাবকদের সন্তানদের পূর্ণ দায়িত্ব গ্রহণ, অভিজ্ঞ শিক্ষকদের নিরবচ্ছিন্ন তত্ত্বাবধান। শিক্ষার পরিবেশ ও অবকাঠামো: সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত নিরাপদ ক্যাম্পাস, প্রশস্ত, আলোকিত ও বাতাস চলাচল সমৃদ্ধ শ্রেণীকক্ষ, নিরিবিলি, সুন্দর ও নান্দনিক পরিবেশ, মানসম্মত হোস্টেল ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত তিন বেলা খাবার ও দুই বেলা নাস্তা, নিয়মিত ডাক্তারি পর্যবেক্ষণ। প্রতিটি কক্ষে সীমিত সংখ্যক ছাত্র, প্রতি 15 জনের জন্য একজন হাফেজ শিক্ষক। সহ শিক্ষা কার্যক্রম: ইসলামী সঙ্গীত প্রশিক্ষণ, কেরাত ও খুতবা প্রশিক্ষণ, বক্তৃতা, বিতর্ক ও কুইজ প্রতিযোগিতা, খেলাধুলা, শরীরচর্চা ও বিনোদনমূলক কার্যক্রম। আমাদের মূল লক্ষ্য ও দৃষ্টিভঙ্গি: ইহকাল ও পরকালীন সফলতার জন্য বিজ্ঞান সমৃদ্ধ ইসলামী প্রজন্ম গড়ে তোলা। আমরা বিশ্বাস করি, সন্তান আপনার, কিন্তু তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের, যেখানে ইসলাম, শিক্ষা, নৈতিকতা ও আধুনিক প্রযুক্তি একসাথে পথ চলা শেখে। অফিস সময় সকাল 8টা থেকে দুপুর 2টা, বিকেল 4টা থেকে রাত 8টা। এ সময়ের মধ্যে মাদ্রাসার অফিস থেকে ভর্তি ফর্ম সংগ্রহ করা যাবে। যোগাযোগ ঠিকানা: বাকলিয়া দারুসুন্নাহ মডেল মাদ্রাসা, একাডেমিক বিভাগ, বিসমিল্লা টাওয়ার, নিচতলা, চান্দাপুকুর পাড়, রাহাত্তার পুল, বাকলিয়া, চট্টগ্রাম। হিফজ বিভাগ, নূর ম্যানশন, প্রথম দ্বিতীয় তলা, চান্দা পুকুর পাড়, রাহাত্তার পুল, বাকলিয়া, চট্টগ্রাম। অথবা আমাদের হটলাইনে ফোন করুন। অফিস নাম্বার 01816324148। পরিচালক 01812582581।